আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো মওদুদী মতবাদ। তো আলোচনা শুরু করার আগে সকলের কাছে অনুরোধ জানাচ্ছি, সকলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি একটা লাইক করে দেবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। বিগত উনিশশো একচল্লিশ ইং সনে জনাব আবুল আলা মওদুদী সাহেব পাঠানকোটে জামায়াতে ইসলামী নামে মওদুদী জামাত প্রতিষ্ঠা করেন এবং তিনি ইহার আমির নির্বাচিত হন। ইতিপূর্বে তিনি সাপ্তাহিক আল জমিয়াত পত্রিকা এবং পরে মাসিক তর্জমানুল কোরআনের সম্পাদক হিসাবে খ্যাতি লাভ করেন। পূর্ব জামানায় খারেজি, মুতাজিলা, ইবনে তাইমিয়া ও ওয়াহাবি প্রভৃতি যে সকল ইফরাতপন্থী বাতিল ফেরকা সৃষ্টি হয়েছিল, ইতিপূর্বে সেই সম্পর্কে কিঞ্চিত আলোচনা করা হয়েছে এবং তা আহলে সুন্নাত আল জামাতের খেলাফ যে সকল ভ্রান্ত আকীদা ও মতবাদের কারণে ওই সকল ফেরকা গোমরা হয়ে গিয়েছে, সংক্ষেপে ইহাও আলোচনা করা হয়েছে। এই ইঙ্গিতও দেওয়া হয়েছে যে পূর্ব জামানার ইফরাতপন্থী বাতিল ফেরকাসমূহের ন্যায় বর্তমান জামানার মওদুদী জামাতও একটি ইফরাতপন্থী বাতিল ফেরকা। মাওলানা মওদুদী সাহেব তাজদিদ ও এহইয়ায়ে দ্বীন নামক পুস্তিকায় ইফরাতপন্থী ইবনে তাইমিয়ার যেভাবে উচ্ছ্বসিত প্রশংসা ও গুণ কীর্তন করিয়াছেন এবং মওদুদী জামাত বিশেষ সদস্য মাওলানা মাসউদ আলম নদভী এক বদনাম মুসলি নামক পুস্তিকায় ইফরাতপন্থী ইবনে আব্দুল ওয়াহাবের যেভাবে সাফাই গাহিয়াছেন এবং তাহাকে মোজাদ্দেদের উচ্চাসনে বসাইতে কসরত করিয়াছেন, তাহাতে যে কেহ অতি সহজেই উপলব্ধি করিতে পারেন যে মওদুদী জামাত সম্পর্কে আমাদের উপরোক্ত উক্তি সম্পূর্ণ সত্য। কোনো কবি বলিয়াছেন, অর্থ অর্থাৎ প্রত্যেকেই স্বগোত্রের সহিত চলাফেরা করে, কবুতর কবুতরের সহিত এবং বাজ বাজের সহিত। কাজেই পূর্ব জামানার ইফরাতপন্থীদের মতবাদের সহিত মওদুদী জামাতের মতাদর্শের যে সামঞ্জস্য পরিলক্ষিত হইতেছে, তাহাতে সন্দেহাতীতভাবে প্রমাণিত হইতেছে যে পূর্ব জামানার ইফরাতপন্থী বাতিল ফেরকাসমূহের ন্যায় বর্তমান জামানার মওদুদী জামাতও একটি ইফরাতপন্থী বাতিল ফেরকা। এই জন্যই এই জন্যই তো পূর্ব জামানার বাতিল ফেরকাসমূহের বিরুদ্ধে আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল শ্রেণীর ওলামায়ে কেরাম যেভাবে ঐক্যবদ্ধভাবে রায় প্রকাশ করিয়াছিলেন, ঠিক তদ্রূপ দেওবন্দি ও বেরলভী নির্বিশেষে বর্তমান জামানার পাক ভারতের আহলে সুন্নাত অল জামাতের আহলুস সুন্নাত অল জামাতের সকল শ্রেণীর ওলামা ইকরাম মওদুদী জামাতের গোমরাহি সম্বন্ধে সম্মিলিতভাবে রায় প্রকাশ করিয়াছেন। এমনকি কেহ কেহ উহাকে কাদিয়ানি জামাতের চেয়েও মারাত্মক বলিয়া অভিমত ব্যক্ত করিয়াছেন। আবার কেহ কেহ উহাকে খারেজি ফেরকার সহিত তুলনা করিয়াছেন। যে সকল বুজুর্গানে দিন জনাব মওদুদী সাহেবের একাম একামতে দিন এবং হুকুমতে এলাহিয়া প্রতিষ্ঠার চিত্তাকর্ষণ স্লোগানে বিমুগ্ধ হইয়া প্রথম দিকে মওদুদী জামাতে যোগদান করিয়াছিলেন, মওদুদী সাহেবের ও তাহার জামাতের ভ্রান্ত মতবাদসমূহ অবগত হওয়ার পর তাহারা উক্ত জামাত পরিত্যাগ করিয়া বাহির হইয়া আসিয়াছেন ও আসিতেছেন। উনিশশো একচল্লিশ ইং সনে যখন প্রথম মওদুদী জামাত সংগঠিত হয়, তখন আল ফুরকান পত্রিকার সম্পাদক সুবিখ্যাত আলেম মাওলানা মঞ্জুর নোমানী সাহেবও মওদুদী জামাতের সদস্য ছিলেন। এমনকি প্রথম নির্বাচনে তাহাকে জামাতের আমির পদ গ্রহণের জন্য অনুরোধ জানান জানানো হইয়াছিল, কিন্তু তিনি উহাতে উহা গ্রহণ করেন নাই। অতঃপর সুবিখ্যাত আলেম মাওলানা আবুল হাসান নদভী সাহেবও মওদুদী জামাতে যোগদান করেন, কিন্তু কিছুদিন যাইতে না যাইতেই জনাব নোমানী সাহেব ও নদভী সাহেব উভয় মওদুদী জামাতের স্বরূপ উপলব্ধি করিতে পারিয়া উহার সংস্রবণ বর্জন করেন এবং নোমানী সাহেব উনিশশো আটান্ন সনের আল ফুরকান পত্রিকার মার্চ ও এপ্রিল সংখ্যায় নামক প্রবন্ধে বুজুর্গানে দিন মওদুদী জামাতের কেন বিরোধিতা করিতেছেন এবং তিনি কেন এই জামাত হইতে ইস্তেফা দিয়েছেন উহা বিস্তারিতভাবে আলোচনা করেন করেন। এইভাবে জনাব মাওলানা সাহিদ সাইদ মালিক, যিনি বহু বছর মওদুদী জামাতের সহিত সংশ্লিষ্ট ছিলেন এবং মাসলেহে শুরার বিশিষ্ট সদস্য হিসাবে এবং জামাতের মুখপত্র তসনিম পত্রিকার সম্পাদক হিসাবে জামাতের খেদমত আঞ্জাম দিয়েছেন, তিনিও শেষ পর্যন্ত মওদুদী মতবাদের হাকিকত উপলব্ধি করিয়া উক্ত জামাত হইতে ইস্তেফা দিতে বাধ্য হইয়াছেন। এইভাবে গাজী আব্দুল জব্বার এম এ, মাওলানা আব্দুল গফফার হাসান, শায়েখ সুলতান আহমদ, হাকিম আব্দুর রহিম আশরাফ, সম্পাদক আল মুনির এবং মাওলানা আমির আহসান ইসলাহি প্রমুখ মওদুদী জামাত হইতে ইস্তেফা দিয়া বাহির হইয়া আসিয়াছেন। অথচ ইহারা প্রত্যেকেই মওদুদী জামাতের স্তম্ভ স্বরূপ ছিলেন। এমনকি ইহাদের অনেকেই নায়েবে আমির হিসেবে মওদুদী জামাতের খেদমত আঞ্জাম দিয়েছেন। সম্প্রতিকালে শেহাব পত্রিকার সম্পাদক মাওলানা কৌসার নিয়াজি কাউসার নিয়াজি এবং আরও বহু বিশিষ্ট কর্মী মওদুদী জামাত হইতে বাহির হইয়া আসিয়াছেন। আমরা এখন মওদুদী জামাতের ভ্রান্ত মতবাদ সমূহ সম্বন্ধে একটু বিশদভাবে আলোচনা করিতে চাই। দর্শক, আগামী ভিডিওতে ইনশাআল্লাহ এই বিষয়ে আপনাদের সামনে আলোচনা করবে। এই আলোচনায় প্রবৃত হওয়ার পূর্বে একটি বিশেষ আলোচনা করা অত্যাবশ্যক, আর তাহা হইতেছে মওদুদী সাহেবের সঙ্গে ইখতিলাফের ধরন প্রসঙ্গ। দর্শক, এই বিষয় নিয়ে আগামীকালকে আপনাদের সামনে আমি আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। সকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।